নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আমার ছাদ বাগানে রাতের বেলা। দেখছেন বন্ধুরা কত সুন্দর dragon হয়েছে, প্রায় চারটে ফুটেছে, আর এর আগের দিনও বেশ কিছু ফুটেছিল। খুব সুন্দর হয়েছে ফুলগুলো, বেশ বড় বড় হয়েছে। আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, আপনারাই বলবেন যে ফুলগুলো কত সুন্দর হয়েছে। আজকাল আমরা বিভিন্ন ধরনের dragon আমরা ছাদে ফলাচ্ছি, আর বিভিন্ন ভ্যারাইটির dragon আছে। যেমন আমরা কিছু কিছু নাম তো বলতেই পারি, California yellow, lemon yellow, Israeli yellow, Asanta one, Asanta two, Asanta three, Asanta four, Asanta five, Asanta six পর্যন্ত আছে। এর মধ্যে ওয়ান টু থ্রিটা খুব মিষ্টি জাতের, আর যেটা বেশি মানুষ করছে। ফোর ফাইভ সিক্সটা ততটা বেশি মিষ্টি না। এরপর আছে jumbo red, Moroccan red, Frankis red, বিভিন্ন ধরনের আমরা ছাদ বাগানে আজ ভ্যারাইটিগুলো বসাচ্ছি। এদের মধ্যে পালোরা বলে একটা ভ্যারাইটি আছে, ইকুয়েডর পালোরা, এটাও কিন্তু খুব ভালো একটা প্রজাতি। তো আমরা বিভিন্ন ধরনের ভ্যারাইটিগুলো আমরা ছাদ বাগানে করছি, ভালো ফল পাচ্ছি। মিষ্টি প্রজাতির ভ্যারাইটিগুলো তো মানুষ বেশি করছে, কিন্তু এই ভ্যারাইটিগুলো কিছু কিছু পলিনেশন করতে হয়, কিছু কিছু নিজে থেকেই পলিনেট হয়ে যায়। কিভাবে পলিনেশন করব, কিভাবে পলিনেশন করলে আপনার dragon ফুলটা একদম নিঃসন্দেহে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি যেটা ফলে দাঁড়াবেই, সেই নিয়েই আজকে আমার ভিডিও। তো নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত।
আজ চলে এসেছি বন্ধুরা আমার বাগানের এই dragon ফুলগুলোকে পলিনেট করবার জন্য। আর এই যে চলে এসেছি একটি তুলি নিয়ে, দেখতেই পাচ্ছেন তুলি। আর চলে এসেছি একটা কাঁচের বাটি নিয়ে। এবার আমি এখান থেকে এই যে ঝালরের মতন দেখছেন, এই ঝালরের মতনগুলো হচ্ছে পুংকেশর। আর এই যে ওপরেতে দেখছেন একটা হাতের মতন রয়েছে, এটা হচ্ছে গর্ভকেশর। আমি এখন এইখান থেকে পোলেনগুলোকে সংগ্রহ করে নিয়ে আমি এই গর্ভমুণ্ডের মাথায় লাগিয়ে দেব, তাহলেই কিন্তু আমরা এর পরাগ সংযোগ করতে পারবো। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এইভাবে পোলেনগুলোকে কিন্তু জড়ো করে নিচ্ছি। এই যে গুঁড়ো গুঁড়ো সাদা যে অংশটা দেখছেন, এগুলো কিন্তু এই পুংকেশরের পোলেনগুলো। এইগুলো আমরা এখন গর্ভকেশরের মধ্যে দিয়ে দেবো। কিভাবে দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা পোলেনগুলো কালেক্ট করবার পর কিন্তু এই ফুলের যে গর্ভমুণ্ড, সেখানে আমি এই পোলেনগুলোকে লাগিয়ে দেবো এই তুলির সাহায্যে। আপনারা দেখছেন বন্ধুরা, এই পোলেনগুলোকে কিন্তু আমি আস্তে আস্তে এই গর্ভমুণ্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। যে চারটে ফুল আমার ফুটেছে সেই ফুলগুলোকে হান্ড্রেড পারসেন্ট দাঁড় করাতে গেলে কিন্তু আমাদের এই কাজটা অতি অবশ্যই করতে হবে। যেসব ছাদ বাগানে আপনারা ছাদেতে বা টবেতে যে কোনো এই dragon গাছ লাগিয়েছেন এবং আপনার বাড়িতে ফুল ফুটছে, আপনারা কখনোই ভাববেন না যে আপনাদের এটা নিজে থেকেই পলিনেশন হয়ে যাবে। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো নিজে থেকে হয় না, করতে হয়, নাহলে ওই ফুলটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে বা বেকার চলে যাবে। তো আপনাদের পলিনেশন করে দিতে বলছি এই কারণেই, আমাদের ড্রাগন ফুল কিন্তু দিনের বেলায় ফোটে না, ফোটে কিন্তু রাত্রিবেলায়। আর এই রাত্রিবেলায় ফুটলেই কিন্তু তখন মৌমাছি বা কোনো পতঙ্গর দেখা পাওয়া যায় না, ফলে পলিনেট করবার কেউ থাকে না। তাই আমাদের নিজে থেকেই এই পলিনেশনের কাজটা করে দিতে হয়। আপনারা যদি এই গাছটাকে ভালোবেসে থাকেন তাহলে বন্ধুরা বলছি, আপনারা প্রত্যেকে নিজে পলিনেশন করুন।
যে ভ্যারাইটিগুলো পলিনেশন করতে হয় তাদের পলিনেশন না করলে কিন্তু ফলের সাইজ অনেক ছোট হয়ে যায়, এটা কিন্তু পরীক্ষিত। এবং পলিনেশন করবার পর দেখবেন আপনার ফলের সাইজ কিন্তু খুব বড় হয়ে গেছে।
তাই বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি যা dragon গাছ থাকে আপনারা অবশ্যই পলিনেশন করুন।
এ তো গেল কি করে পোলেনগুলোকে সংগ্রহ করে নিয়ে কিভাবে আমরা লাগাবো, কিন্তু এইগুলো লাগাবার পরেও একটা কাজ কিন্তু খুব ভাইটাল, না হলে কিন্তু এই ফুলটা নষ্ট হয়ে যেতে পারে। সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ওয়েদার খারাপ থাকে, এই ফুলগুলো যখন ফোটে তখন সেগুলো যেহেতু বসন্ত বা এপ্রিল মে মাস নাগাদ ফুলটা ফোটে, আমার যেমন এখন জুনেতে ফুল ফুলটা ফুটেছে, সেরকম এটা মে মাস থেকে যখন আসতে শুরু করে তারপর থেকে কিন্তু কালবৈশাখীর ঝড় বা বৃষ্টির আনাগোনা হতেই পারে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, এই যে পলিনেশনটা করা হয়ে গেল, এই পলিনেশনটা করার পর কিন্তু আপনাদের একটা প্লাস্টিক দিয়ে এইটা পুরো কভার করে দিতে হবে, অর্থাৎ ওই জলটা যেন এর মধ্যে না লাগে। সুতরাং বন্ধুরা আমরা একটা প্লাস্টিক নেব এবং নিয়ে সেটাকে কভার করে দেব। এরকম ধরনের একটা প্লাস্টিক নেব আর জাস্ট এই ফুলগুলোকে এরকমভাবে যেন ইয়ে না লাগে এরকমভাবে কভার করে দেবো, হালকা করে কভার করে দেবো যেন বৃষ্টির জলটা এখানে না পড়ে। বৃষ্টির জলটা না পড়লে এই ফুলটা ফ্লাওয়ারটা সেটিং হয়ে যাবে। সকালবেলা উঠে এটাকে আবার আপনি খুলে দিন। এরকমভাবে বেশ কিছুদিন আগে আমি এই ফুলটাকে করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই ফুলটা এখন প্রায় শুকিয়ে এসেছে, এই ফুলটা কিন্তু সেটিং হয়ে গেছে। ঠিক সেমভাবে এই এই ফুলটাও কিন্তু সেটিং হয়ে গেছে।
আট থেকে দশ দিন বাদে কেটে দিতে পারেন একদম গোড়া থেকে। আর যদি আপনারা মনে করেন যে এগুলো শুকিয়ে গিয়েই পড়ে যাবে, এগুলো অনেক সময় শুকিয়ে গিয়ে পড়ে যায়, ঝরে যায়, কিন্তু এখন বর্ষাকাল আসছে, এই সময় যদি এই ফুলটা এখানে শুকনো হয়ে ঝোলে তাহলে কিন্তু এখান থেকে ফাঙ্গাস অ্যাটাক করে পুরো ফলটাকে নষ্ট করে দিতে পারে। তাই আমরা বলবো কাঁচি দিয়ে অবশ্যই কিছুদিন পরে কেটে দিন। ফলটা দেখছেন আপনারা, আপনাদের সেট হয়ে গেছে, আর কোনো ভয় নেই, তখন আপনারা কিন্তু এই ফুলটাকে কেটে দিন। এই ফুলটা গতকালকে ফুটেছিল, আর দেখুন এই ফুলটা এখন একটু শুকিয়ে গেছে, কিন্তু এই ফুলটাও সেটিং হয়ে গেছে। কত সুন্দর হয়েছে তাই না? বৃষ্টি পড়লে আপনারা অবশ্যই ওপর থেকে একটা প্লাস্টিক ফুলের মধ্যে লাগিয়ে দেবেন।
তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। দেখতেই পাচ্ছেন আমি ভিডিওটা আজকে কমপ্লিট করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটা আর কিভাবে আমরা dragon ফুলের পলিনেশন করে dragon ফুলটাকে আমরা dragon ফলটা ধরাই। তো ভিডিওটা যদি ভালো লাগে আর এই ইনফরমেশনটা মনে হয় যে আপনাদের সত্যিই কাজে লাগবে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্রচুর প্রচুর ফল ফুলের গাছ করুন, আর dragon গাছ তো অবশ্যই করবেন। dragon গাছের প্রচুর ভ্যারাইটি এখন পাওয়া যাচ্ছে, সেগুলো অবশ্যই এনে বাড়িতে করুন। আর এত দামি একটা ফল বাড়িতে করলে নিশ্চয়ই বাড়ির লোক ভীষণ খুশি হয়ে যাবে। করুন বন্ধুরা, আপনারা ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।